নমস্কার, সবাই কেমন আছো? আজকে চলে আসলাম একটা রেসিপি নিয়ে। তা তোমরা আজকে দুটো ভাত বেশি করে দিয়ে নে, চাল বেশি দিয়ে নে, ভাত বেশি লাগবে কিন্তু। আমি এই যে মোচা কাটবো, ঘরের কানাচি দিয়েই গাছে দুটো মোচাই রয়েছে, তা মোচা দুটো কাটিয়ে নিয়ে আসলাম। তা মোচা কাটতে গেলে, যে কোনো আয়রন জাতীয় জিনিস কাটতে গেলে হাতে যেটা দাগ হয়ে যায়, দাগ হয়ে গেলে নখ হাত সব একটা বিশ্রী অবস্থায় যায় না?
তাইতে তো দেখো, এ খালি পরে কিন্তু রক্ত স্বল্পতা দূর হয়।
তাই এর বাঁচার উপায় কি জানো? হাতে একটু জল মাখাই, হাতে খানিকটা তোমরা যদি লবণ মাখাই নাও, তাহলে কিন্তু এরম দাগ হবে না। এবার ওইগুলো তো কাটিয়ে ছুলে নিলাম, কুচোবো না, কাটিয়ে নিছি শুধু, ওই বেছে নিছি, ওর মধ্যে যে শিরটা ফেলাই দিছি। দিয়ে কাঁঠালের বিচি ছিল কয়টা, সে কাঁঠালের বিচি কয়টা ছেঁচে নিচ্ছি। কুটিয়েও নেওয়া যায়, তা আমি কিন্তু নিচ্ছি ছেঁচে। ছেঁচে নিলে জন্য আমার কাছে বেশি ডক লাগে। এবার শিল নোড়ায় জিরিয়ে, আদা, তারপরে পেঁয়াজ সব বাটিয়ে নিচ্ছি। কড়াইতে ঢেলে দিলাম খানিকটা সরষের তেল, ঘান ভাঙানো সরষের তেল দিয়ে দিলাম চারটে মাসকলার বড়ি। তাই আমি যে কী কী মশলাপাতি দিচ্ছি তোমরা দেখো চুপ করে। দিয়ে দিলাম জিরিয়ে, তারপরে পেঁয়াজ কুচি। আর তোমরা কষ্ট করে ভিডিওটা দেখতেছো আর আমি কষ্ট করে ভিডিওটা বানাইছি, তা পাঁচ কান করিয়ে না যেন বিষয়টা। আর ফ্রিজের মধ্যে দেখলাম খানিকটা টক দই পড়িয়ে রয়েছে, কোনো কাজে লাগতেছে না, ভালো মন্দ রাঁধতেছি না তো। তা টক দইটুক ভাবলাম কি তাহলে দিয়ে দিয়ে এর মধ্যে ডালিয়ে যদি দিয়ে দিই তাহলে আর একটু বেশি স্বাদ হবে না। দিয়ে এবার ভালো করে মশলাটা কষে দিয়ে দিলাম হচ্ছে সেই মোচা আর সেই কাঁঠালের বিচি দিয়ে ভালো করে নাড়াচাড়া দিয়ে এবার তো কষে কষে জুত করে রাঁধতে নামানোর পালা। ডাইয়ে দিয়ে খানিক একটু সিদ্ধ করে নিচ্ছি। তবে যদি জুত করে কড়াইটা তোমরা না ধরো আর খুন্তিটা নাড়ো, তাহলে তো স্বাদ হবেই। বড়িগুলো এবার ভাঙিয়ে গুঁড়ো করিয়ে ঢেলে দিলাম ওর মধ্যে, এমন স্বাদ হবে না, মাছ মাংস বিরিয়ানি এর ধারের কাছে কেউ দাঁড়াতে পারবেন না। দিয়ে দিলাম একটু চিনি, চিনিটা অপশনাল, তুমি দিলেও দিতে পারো, না দিলেও না দিতে পারো, তোমার দিতে ইচ্ছে হলে দিবা। এসব জিনিসে আমার মনে হয় একটু চিনি দিলে স্বাদটা বেশি বাড়ে। আর দিয়ে দিলাম গরম মশলা বাটা, দিয়ে রান্না করিয়ে নামাই নিয়ে চলে আসলাম। বেশি দেরি আনলাম না, ওই 3-4 মিনিট সময় লাগিছে, এ রাঁধতে বেশি সময় লাগে না। সাজাইছি, দাও দিন কী কায়দা চেহারা দেখাচ্ছে, দিয়ে কি মনে আছে তোমাকে কমেন্ট আমারে জানাই এনে। আর এত কষ্ট এড়িয়ে গরমে ঘামিয়ে রান্না করিয়ে ভিডিওটা তৈরি করে তোমাকে সাথে শেয়ার করেছি, তোমরা একটা ছোট্ট কমেন্ট করে জানাই যায় এনে যে আমার রান্নাটা কিরাম হইলো, রেসিপিটা কিরাম হয়েছে। আর তোমরা রান্না করেও খাইয়ে দেখে নে আসলে কিরাম লাগে। আমার কাছে তো একেবারে মনে হচ্ছে একদম সেই স্বাদ, তোমরাও না খালি বুঝবা না। তা তোমরা আসো দেই, প্রথম গালটা তোমার গালেই দিই। তুমি আমার সামনে যখন বসে রইছো, ভিডিও দেখতেছো, তা আমি একা খাবো কেন? তুমি আ করো, তোমার গালে দিয়ে দিই প্রথমটা। আমার তো মনে আছে একেবারে সেই স্বাদ। আর তোমরা এই যে ভিডিওটা দেখছো, লাইক কমেন্ট শেয়ার করে যাইয়ে নে। আর হচ্ছে তোমাকে সবাইরে ধন্যবাদ। আর এরম নতুন নতুন ভিডিও যাতে তৈরি করতে পারি, তোমরা দেও যাতে সেরাম সেরাম ভিডিও তোমাকে সামনে নিয়ে চলে আসবানি। সবাইকে ধন্যবাদ।